সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। দর্শক, আজকের খবরের কাগজের শুরুতেই যা থাকছে, দাবি আদায়ে লং মার্চ অবরোধ বিক্ষোভ। তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে লং মার্চ করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যাওয়ার সময় গতকাল কাকরাইল মসজিদের সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। এ সময় পুলিশ তাদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেয়। জবি শিক্ষার্থীদের লাঠিপেটা, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড, আহত অর্ধ শতাধিক। নার্সিং শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ, তীব্র যানজটে ভোগান্তি চরমে। নার্সিং ডিপ্লোমাকে ডিগ্রি সমমানে উন্নীত করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নার্সিং শিক্ষার্থীরা। গতকাল বুধবার বেলা দুইটার পর তারা শাহবাগ মোড় অবরোধ করে। এতে শাহবাগ মোড়ে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রায় সাত ঘন্টা পর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের সরিয়ে দেন। ইশরাককে পদে বসানোর দাবিতে সমাবেশ, আজ থেকে লাগাতার কর্মসূচি। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের বন্দরে উন্নীত করতে অন্তর্বর্তী সরকার বিশ্বের খ্যাতিসম্পন্ন বন্দর ব্যবস্থাপনা সংস্থাগুলোকে আমন্ত্রণ জানিয়ে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে ঢাবি ছাত্র সাম্যকে হত্যা, উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ চেয়ে বিক্ষোভ ছাত্রদলের। শোক দিবস এবং ক্লাস পরীক্ষা স্থগিত করল ঢাবি। গ্রেপ্তার তিন আইজিপিকে স্মারকলিপি। হত্যার বিচার এবং নিরাপত্তা দাবি ছাত্র সংগঠনগুলোর এবং তার গ্রামে শোকের ছায়া। অবৈধ যানবাহনের সড়ক যেন মৃত্যুকূপ। ডলারের দর বাজার ভিত্তিক করার ঘোষণা গভর্নরের। ডলারের বিনিময় হার বাজারের ওপর পুরোপুরি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ চাহিদা ও যোগানের ভিত্তিতে বাজারে নির্ধারণ করবে ডলারের দর কত হবে। আজ থেকেই এটি কার্যকর করা হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সঙ্গে ঋণ চুক্তির শর্ত পূরণের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। দর্শক, এ পর্যায়ে থাকছে আরো কিছু খবর। সরকারকে ফারুক, নির্বাচন পেছানোর ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করুন। আওয়ামী লীগের যেসব দোসর নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে তাদের চিহ্নিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। জাতিসংঘের প্রতিবেদনকে দলিল হিসেবে সংরক্ষণের রুল। সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম রিমান্ডে। পলিসি এক্সচেঞ্জ সেমিনারে বক্তারা, বিনিয়োগ বাড়াতে কর কমানোর দাবি। বিনিয়োগ বাড়াতে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কর্পোরেট কর হার আরও কমানোর দাবি জানিয়েছেন বক্তারা। ভিয়েতনাম বাংলাদেশ বিজনেস ফোরাম দুই হাজার পঁচিশ, শুল্ক অশুল্ক বাধা দূরীকরণে দুই দেশের ঐকমত্য। বাংলাদেশ ও ভিয়েতনামের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে শুল্ক অশুল্ক বাধা।
দূরীকরণে উভয় দেশ একমত হয়েছে। এ লক্ষ্যে দুদেশের মধ্যে বাণিজ্য চুক্তি সই এবং অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তোলার উপর গুরুত্ব দিয়েছেন ভিয়েতনামের শিল্প ও বাণিজ্য বিষয়ক ডেপুটি মিনিস্টার ফ্যান থি থ্যাং। নিজস্ব পেমেন্টে সুইচ চালু করল সোনালী ব্যাংক। গ্রাহকদের দ্রুত, নিরাপদ ও সার্বক্ষণিক নিরবিচ্ছিন্ন কার্ড লেনদেনের সুবিধা দিতে নিজস্ব পেমেন্ট সুইচ বাস্তবায়ন করেছে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক। দর্শকের পর্যায়ে বিশ্বগ্রামের খবর। কাতার থেকেও আসতে পারে যুক্তরাষ্ট্রে বিনিয়োগের ঘোষণা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার কাতারের রাজধানী দোহায় পৌঁছেছেন। তিনি দিনের শেষ ভাগে সৌদি আরব থেকে দোহার উদ্দেশ্যে রওনা হন। দোহায় পৌঁছানোর পর ট্রাম্পকে লাল গালিচার সম্বর্ধনা দেওয়া হয়। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani তাকে স্বাগত জানান। যুদ্ধবিরতিতে রাজি না হলে রাশিয়ার উপর থাকবে নিষেধাজ্ঞা। রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত না হলে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। তিনি বলেছেন, আর্থিক সেবা এবং তেল ও গ্যাস খাতকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা আরোপ করা যেতে পারে। গাজা ইসরায়েলি হামলায় নিহত সত্তর। গাজায় সহায়তা বিতরণে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে রাশিয়া, চীন এবং যুক্তরাজ্য। দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনা, এয়ারলাইন্সের প্রধান সহ পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ। দর্শকের পর্যায়ে খেলার খবর। সরকারের সবুজ সংকেত পেলে পাকিস্তান যাবে বাংলাদেশ। দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল গতকাল দুই ভাগে সংযুক্ত আরব আমিরাত গিয়েছে। সতেরো উনিশ মে শারজাহাতে ম্যাচ দুটি খেলে তাদের উড়াল দেওয়ার কথা পাকিস্তান, কিন্তু পাক ভারত যুদ্ধের কারণে এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টির এই সিরিজ নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। দিল্লি নিলেও মোস্তাফিজ গেলেন দুবাই। আইপিএলে দিল্লি ক্যাপিটালসে ডাক পাওয়ার পরই জল্পনা কল্পনা শুরু হয় মোস্তাফিজ কোথায় যাবেন, দলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত নাকি ভারত। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দলের সঙ্গে আরব আমিরাত যাওয়ার জন্য বিমানে উড়াল দেওয়ার আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শান্ত, লিটন, শরীফুল, হৃদয়, সৌম্যের সঙ্গে মুস্তাফিজ। দর্শক, খবরের কাগজের শেষের পাতায় যা থাকছে: বাড়ছে কর, বাড়বে মূল্যস্ফীতি। আগামী অর্থ বছরের বাজেটে সরকারের আয় বাড়াতে গিয়ে প্রায় তিনশো খাতে নতুন করে কর আরোপ করা হচ্ছে। প্রচলিত অপ্রচলিত শতাধিক খাতে শুল্ক কর ও ভ্যাট বাড়ানো হচ্ছে বলে এনবিআর সূত্রে জানা গেছে। এনবিআর বিলুপ্ত, পদত্যাগ করেছেন অ্যাসোসিয়েশনের অনেক নেতা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তর অধ্যাদেশ বাতিল এবং এনবিআর স্বার্থ সংশ্লিষ্টদের বিপক্ষে এনবিআরে কিছু কর্মকর্তার কাজ করার প্রতিবাদে গণহারে পদত্যাগ করছেন বিসিএস অ্যাসোসিয়েশন এবং বিসিএস কাস্টমস অ্যান্ড ভ্যাট অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির সহসভাপতি, মহাসচিব, ট্রেজারার, যুগ্ম মহাসচিব, গুরুত্বপূর্ণ সদস্যরা। জুনে তিনশো তিরিশ কোটি ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ। রিজার্ভ আরও শক্তিশালী হবে বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়। রিমান্ডে বিমর্ষ মমতাজ।
ডিবি কার্যালয়ে রেখে বিভিন্ন সংস্থার জিজ্ঞাসাবাদ। ঠাকুরগাঁয়ে আওয়ামী লীগ কার্যালয় দখলে নিল জুলাই যোদ্ধা। ঠাকুরগাঁও শহরের চৌরাস্তা এলাকায় আওয়ামী লীগের পরিত্যক্ত কার্যালয়টি দখলে নিয়েছে জুলাই যোদ্ধা ঠাকুরগাঁও নামে একটি সংগঠন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক পাল্টা হামলার মাধ্যমে পাকিস্তান উনিশশো একাত্তর সালে যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিয়েছে। আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্ম বন্ধের প্রক্রিয়া শুরু। আওয়ামী লীগ এবং এর সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে ইতিমধ্যে সরকারিভাবে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। এবার দলটির অনলাইন উপস্থিতি বন্ধে কার্যক্রম শুরু করেছে সরকার। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।